ঝিনাইদহ শহর একটি খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ঝিনাইদহ শহর থেকে 20 কিলোমিটার অতিক্রম করে হরিশঙ্করপুর গ্রামে অবস্থিত। ঝিনাইদহ প্রাণকেন্দ্র থেকে 20 কিলোমিটার অতিক্রম করে আমরা হরিশঙ্করপুর গ্রামে নবগঙ্গার তীরে অবস্থিত সেই বিশিষ্ট গণিতবিদ কেপি বসুর বাসার সামনে থেকে। তাহলে যাওয়া যাক আমরা এখন। হ্যালো গাইজ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিখ্যাত বিশিষ্ট গণিতবিদ সেই কেপি বসুর বাসার সামনে থেকে আমি Razib Traveller বলতেছি। এখানে যেন বিভিন্ন জেলা থেকে দর্শনার্থীরা ভিড় আনাগোনা লেগে চলেছে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আমরা চলেন দেখি ঘুরে ঘুরে।
শোনান্তিত এই মানুষটির বাড়িটি অযথা অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট মহলের তদারকি না থাকায় দিন দিন অরক্ষিত হয়ে পড়েছে বাড়িটি। সরকারি উদ্যোগের পাশাপাশি ঐতিহাসিক এই বাড়িটি সংরক্ষণের করে পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে তোলার দাবি দর্শনীয় ও স্থানীয়দের। যশোর থেকে ঘুরতে আসা সুমন ঘোষ বলেন, কেপি বসুর বিষয়ে
বিশিষ্ট গণিতবিদ কেপি বসুর সামনে থেকে আমি রাজীব যে বাসার সামনে দাঁড়ায় আছি, এটি 12টি কক্ষ এবং রান্নাঘর ছিল এটা। তাহলে আমরা ধীরে ধীরে ছাদের দিকে সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা যাক।
পাঠ্যপুস্তকে পড়েছে, সে দেখলাম জরাজীর্ণ অবস্থায় বাড়িটি পড়ে আছে, তখন ভেঙে পড়তে পারে। সরকারিভাবে বাড়িটি সংস্কার উদ্যোগে নিল প্রতি বছর হাজার হাজার পর্যটক আসবে এখানে, জানতে পারবে কেপি বসু কতটা সম্পর্কের মানুষ ছিল। স্থানীয় ইউসুফ আলী বলেন, বাড়িটি
কেপি বসুর বাসার ভেতরে আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার কবিতা রয়েছে। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে দ্বিতল ভবনের সে আমলের প্রাচীন একটি চিলেকোঠা।
হ্যালো গাইজ, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা ফটো তোলার জন্য অনেক ব্যস্ততা।
জানা যায়, কেপি বসু 1856 সালে হরিশঙ্করপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মহিমাচরণ বসু। 1852 সালে তিনি কলেজ ও গণিত শিক্ষক হিসাবে যোগদান করেন এবং অন্যত ওই কলেজের অধ্যাপক হিসাবে কর্মরত ছিলেন। তিনি 1914 সালে পার্নিশাস ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে ঢাকায় মৃত্যুবরণ করেন। তার মৃতদেহ ঝিনাইদহ এসে পৌঁছালে ঝিনাইদহ সকল অফিস আদালত বন্ধ হয়ে যায়। শোকাভিভূত হাজার হাজার মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে নবগঙ্গা নদীর তীরে উপস্থিত হয়। ঝিনাইদহ শহরের তার নামে একটি সড়কের নামকরণ করা হয়েছে। জ্যামিতি শাস্ত্রের গবেষণা চালিয়ে গেছেন। তার ঐতিহ্য ও সমাধান, অ্যালজেব্রা মেড ইজি, মডার্ন ও জিওমেট্রি ও ইন্টারমিডিয়েট সলিড জিওমেট্রি প্রভৃতি গ্রন্থ রচিত হন।
হ্যালো গাইজ, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন এটি হলো সেই নবগঙ্গা নদীর তীর। তাহলে আমরা দালানগুলো পাখির চোখ দিয়ে ভিউগুলা উপভোগ করি। তাহলে এলাকাদের বাসিন্দার মুখে শোনা যাক ইতিহাস।
অথবা সারা জীবনকার জন্য আমাদের একটা স্মৃতি হয়ে যাতে আমাদের সামনে থাকে।
আমরা যে গরু গরুর মতনই থাকলাম রে বাবা। তা আমরা চাচ্ছি যে এই জিনিসটা একটা জাদুঘর হোক, আর নাই সরকার নিয়ে যে কোনো একটা প্রতিষ্ঠান করুক।
অনেকে কেপি বসুর নাম শুনেই দেখতে আসে, তো তারপরে যদি এইগুলা থাকে তো তারা অন্তত তাদের মনে একটা বুঝ আসবে যে কিছু না কিছু দেখে আসতে পারছি।
হ্যালো গাইস, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে ফোনটাতে আমি ভিডিও করছি এটা হলো কেপি বসুর বাস্তবিটা। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন বিশিষ্ট গণিতবিদ কেপি বসুর বাড়ি। আরও এখানে লোকমুখে শোনা যায় এখানে একটি সুড়ঙ্গ পথ রয়েছে এবং শান বাঁধানো পুকুর দিয়ে সে সুড়ঙ্গ পথ দিয়ে অনেক দূর যাওয়া যেত।
কালীপদ বসু, যিনি কেপি বসু নামে পরিচিত, 24 নভেম্বর 1860 এপ্রিল 1915, একজন বিখ্যাত বাঙালি গণিত শাস্ত্রবিদ ও বিজ্ঞান শিক্ষক। তিনি কেপি বসু পাবলিকেশন কোম্পানির প্রতিষ্ঠাতা।
আল্লাহ হাফেজ। আমার যখন বিদায়ের ঘন্টা বেজে গেছে, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন।